আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালিমের গরম গরম কথা? কথা বলুন ঠিক না রে? কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালিমের গরম গরম কথা? খেলা হবে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে বলে কাকা গেল পালাইয়া। কথা বলুন ঠিক না বেড়ে? আল্লাহ তোমার দরবারেতে হাজার শুক্রিয়া, আল্লাহ তোমার দরবারেতে হাজার শুক্রিয়া। হাসিনা পালাই গেছে দেশটা ছাড়িয়া, সকলের মুখে হাসি আসলো ফিরিয়া, স্বৈরাচার পালাই গেছে দেশটা ছাড়িয়া। কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালিমের গরম গরম কথা? কত ছাত্রীর বুকে করলো গুলি, রক্তে রঙিন হলো সকল গলি। কথা বলুন ঠিক না বেটে? কত ছাত্রীর বুকে করলো গুলি, রঙিন হলো কত সকল গলি। সেই বিচার করলো তুমি এই জালিমের লাঞ্ছনা দিয়া। আল্লাহ তোমার দরবারেতে হাজার শুক্রিয়া। হাসিনা পালাই গেছে দেশটা ছাড়িয়া, সকলের মুখে হাসি আসলো ফিরিয়া, স্বৈরাচার পালাই গেছে দেশটা ছাড়িয়া। সালাম সালাম তোমায় সাইদ, আরো যারা শহীদ। কথা বলুন ঠিক না বেঠিক? সাইদকে সালাম জানানোর দরকার আছে না নাই? কারণ সে তার বুকের রক্ত ঢেলে জমিনে সিক্ত করেছে, কিন্তু হাসিনার প্রশাসনের কাছে মাথা নত করি নাই। সালাম তোমায় সাইদ, আরো যারা শহীদ, ভুলবে না এই ছাত্র সমাজ হয়েছে যারা শহীদ। কথা বলুন ঠিক না বেরে? সালাম তোমায় সাইদ, আরো যারা শহীদ, ভুলবে না এই ছাত্র সমাজ হয়েছে যারা শহীদ। পর পারে রেখো তাদের, পর পারে রেখো তাদের নাজনা মোদিয়া। আল্লাহ তোমার দরবারেতে হাজার শুক্রিয়া। হাসিনা পালাই গেছে দেশটা ছাড়িয়া, সকলের মুখে হাসি আসলো ফিরিয়া, স্বৈরাচার পালাই গেছে দেশটা ছাড়িয়া।